আসসালামু আলাইকুম। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে হাদিসে কি বলা আছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ নিয়ে কি ভবিষ্যৎবাণী করেছেন, আমরা এই ভিডিওতে এর বিস্তারিত আলোচনা করব। আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। নতুন নতুন সকল ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে এ পর্যন্ত নিহত হয়েছে হাজার হাজার মানুষ, বাস্তুচ্যুত হয়েছে অনেকে। গাজায় 2008, 2012, 2014 এবং 2021 সালে চারটি দীর্ঘস্থায়ী সামরিক হামলা করেছে ইসরায়েল। হামলায় হাজার হাজার ফিলিস্তিনি নিহত ও কয়েক হাজার বাড়ি, স্কুল ও অফিস ধ্বংস হয়েছে। এই দুই সম্প্রদায়ের সংঘাতের বীজ বোনা হয়েছিল এক শতাব্দীরও বেশি সময় আগে পরিচালিত একটি ঔপনিবেশিক কর্মে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইহুদিদের সঙ্গে মুসলমানদের যুদ্ধ নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন। এক হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদেরকে হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুসলিম, হে আমার বান্দা, এই তো ইহুদি আমার পশ্চাতে, এসো তাকে হত্যা করো। কিন্তু গার্দার এই গাছ কথা বলবে না, কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ। যুগে যুগে ইহুদিদের অপকর্ম ও শান্তির কথা বর্ণিত হয়েছে পবিত্র কোরআনে। বলা হয়েছে তারা আল্লাহর নফরমানের সকল সীমা লঙ্ঘন করেছে। পবিত্র কোরআন ঘোষণা করেছে ইহুদিরা বিশৃঙ্খলা সৃষ্টিকারী জাতি। যখনই তারা যুদ্ধের আগুন জ্বালায় আল্লাহ তা নিভিয়ে দেন এবং জমিনে ফিতনা ফাসাদ ও গোলযোগের সৃষ্টির চেষ্টা চালায়। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের ভালোবাসেন না, তারা ছিল নাফরমান ও সীমা লঙ্ঘনকারী। নবীগণ তাদের সতর্ক করলেও তারা ওই নবীদের হত্যা করতে থাকে। হযরত ইয়াহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের অশ্লীল কার্যকলাপের বিরোধিতা করলে তারা তাকে দ্বিখণ্ডিত করে কাতল করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, বনি ইসরাইল 300 আল্লাহর নবীকে হত্যা করেছেন। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিশ্ব রাজনীতির ঘটনা ঘটলেও দেখা যায় ইউরোপ থেকে ইহুদিদের বিতাড়িত করা হয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি নিধনযজ্ঞের পরেও তারা 1920 থেকে 1940 সালের মধ্যে ইউরোপ থেকে পালিয়ে ফিলিস্তিনিতে ঠাঁই নেন।
সেখানে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে প্রতিনিয়তই মুসলমানদের জমি দখল করে এবং অবৈধভাবে গড়ে তোলে স্থাপনা। এভাবে ভূখণ্ড দখলের মধ্য দিয়ে তারা রাষ্ট্র গঠন করে। নিজেদের আগ্রাসন টিকিয়ে রাখতে দীর্ঘ ৭৫ বছর ধরে ফিলিস্তিনিদের নির্যাতন করে চলছে অদ্যবধি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের আগে অবশ্যই ইহুদি জাতি মুসলমানদের হাতে পরাস্ত হবে। মসজিদুল আকসার ভূমি তথা ফিলিস্তিন মুসলমানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। অসংখ্য নবী রাসূলের পুণ্যভূমি ফিলিস্তিন। কুরআনের ভাষায় এ অঞ্চলের নাম বিলাদ আসাম। বর্তমানে সিরিয়া, লেবানন, জর্ডান ও পূর্ণ ফিলিস্তিন ভূখণ্ড প্রাচীন মূলকে শামের অন্তর্ভুক্ত। মুসলমানদের কাছে বায়তুল মুকাদ্দাস মক্কা ও মদিনার পরে সবচেয়ে পবিত্রতম স্থাপনা। এছাড়াও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী লাভ এবং নবুয়ত প্রকাশের সময় বায়তুল মুকাদ্দাসই মুসলমানদের কিবলা ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মুকাদ্দাস থেকেই মিরাজে গমন করেছিলেন, কিন্তু বর্তমানে ইহুদিরা এই মসজিদ দখলে রেখেছে। ১৯৪৮ সালের ১৫ মে বেলফোর ঘোষণার মাধ্যমে ফিলিস্তিনে অবৈধ ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা লাভের পর বায়তুল মুকাদ্দাস মুসলমানদের হস্তচ্যুত হয়ে যায়। সেই থেকে বায়তুল মুকাদ্দাস তাদের দখলে রয়েছে। যদিও তারাও এই স্থানকে মর্যাদার চোখে দেখে। তাদের কাছে এই পবিত্র ভূমি খ্যাত টেম্পল মাউন্ট বা ঈশ্বরের ঘর। কিন্তু তারা বিভিন্ন অজুহাতে বায়তুল মুকাদ্দাসে কড়াকড়ি শুরু করে, বিধিনিষেধ আরোপ করে, এমনকি মসজিদে গুলি করে রক্তাক্ত করেছে মুসলমানদের। হাদিস শরীফ বলছে, এসবের একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী হবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বায়তুল মাকদিস এবং তার আশেপাশেই থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। নতুন নতুন তথ্যবহুল সকল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।